নমস্কার বন্ধুরা, আজকে আমি সরষে ইলিশ করব। তাই জন্য আমি প্রথমে নিয়েছি পাঁচশো ইলিশ মাছ আর টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো আর সর্ষে পোস্ত বাটা। প্রথমে কড়াইতে হালকা তেল গরম করে আমি টমেটোটা একটু নাড়িয়ে নিয়েছিলাম অল্প তেল দিয়ে। তারপর যখন আমার টমেটো দেখলে মোটামুটি হয়ে গেছে, তারপর ওর মধ্যে আমি সর্ষে আর পোস্ত যে বাটাটা করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি এক এক করে সব কিছু দেবো। এর মধ্যে আমি জল অ্যাড করব, কারণ এই জলের মধ্যে আমার ইলিশ মাছটা রান্না হবে। কাঁচা লঙ্কা কুচুনো দিলাম, মাছটা দিয়ে দিলাম, যে কটা মাছ ছিল সব মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর আমি দেবো কাঁচা সর্ষের তেলের মধ্যে, কারণ আমি তখন টমেটো ভাজার জন্য অল্প একটু তেল দিচ্ছি, জাস্ট টমেটোটা ভাজার জন্য। কাঁচা সর্ষের তেলে আমার রান্নাটা হবে। এবার আমি ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে সিম করে রেখেছিলাম বেশ অনেকক্ষণ। তারপর দেখুন আমি কিছুক্ষণ পরে এসে যখন দেখি, দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। মাছটা আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে।